প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ এগারো বর্ণ শিখি হ্রস্ব ই দীর্ঘ ঈ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ এগারো বর্ণ শিখি হ্রস্ব ই দীর্ঘ ঈ। বন্ধুরা দেখো, হ্রস্ব ই ফর ইট, ইট রয়েছে সবুজ ঘাসে, ইট রয়েছে সবুজ ঘাসে। এরপর দেখো রয়েছে দীর্ঘ ই, দীর্ঘ ই ফর ঈগল, ঈগল উড়ে ওই আকাশে, ঈগল উড়ে ওই আকাশে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন এক, বাক্য গঠন করো, বাক্য গঠন করো। প্রথমে রয়েছে দেখো ইট, ইট দিয়ে যদি আমরা বাক্য গঠন করি তাহলে আমরা বলতে পারি ইট দিয়ে ঘর বানাই, ইট দিয়ে ঘর বানাই। এরপর দেখো রয়েছে ঈগল, ঈগল পাখি অনেক বড়, ঈগল পাখি অনেক বড়। বন্ধুরা এরপর দেখো রয়েছে দুই, শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ ফাঁকা যে জায়গা রয়েছে এই ফাঁকা জায়গাগুলো আমাদের পূরণ করতে হবে। দেখো প্রথমে রয়েছে ড্যাশ রয়েছে সবুজ ঘাসে, ড্যাশ রয়েছে সবুজ ঘাসে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে কি হবে? ইট রয়েছে সবুজ ঘাসে, ইট রয়েছে সবুজ ঘাসে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে ড্যাশ উড়ে ওই আকাশে, ড্যাশ উড়ে ওই আকাশে। তাহলে উত্তর হবে ঈগল উড়ে ওই আকাশে, ঈগল উড়ে ওই আকাশে। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন তিন, এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি। এলোমেলো বর্ণ থেকে শব্দ তৈরি করি। দেখো প্রথমে রয়েছে দীর্ঘ ই, তারপর রয়েছে ল, রয়েছে ঘ। দিয়ে যদি আমরা এই এলোমেলো বর্ণগুলো সাজিয়ে যদি আমরা একটা শব্দ তৈরি করি তাহলে কিন্তু আমরা বলতে পারি ঈগল। তারপরে দেখো রয়েছে কয়াকার কা, অয়াকার আ, তালব্যস্য। এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কিন্তু আমরা বলতে পারি আকাশ। এরপর দেখো রয়েছে বর্গীয় ঝ, বয়রসুকার ভূ, দন্তস্ব। তো আমরা যদি এই বর্ণগুলো সাজিয়ে লিখি তাহলে আমরা বলতে পারি কিন্তু সবুজ। কি বলতে পারি বন্ধুরা? সবুজ। এরপর দেখো রয়েছে র ঘ।
আমরা কিন্তু খুব সহজেই সাজিয়ে লিখতে পারি র ঘ দিয়ে কি হবে? ঘর। কি হবে? ঘর। বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন চার, নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। নিচের বর্ণগুলো দিয়ে দুটি করে শব্দ গঠন করো। দেখো প্রথমে রয়েছে রস্বই। রস্বই দিয়ে যদি আমরা শব্দ গঠন করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই দুটি শব্দ গঠন করতে পারি, যেমন রস্বই ট ইট, রস্বই লয় রস্বইকার তালব্যস্য ইলিশ। তাহলে রস্বই দিয়ে কিন্তু আমরা দুটি শব্দ গঠন করেছি, কি কি? ইট এবং ইলিশ। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে দীর্ঘ ই। দীর্ঘ ই দিয়ে আমরা দুটি শব্দ তৈরি করতে পারি, যেমন ঈগল ঈদ, ঈগল ঈদ। তো বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।